হ্যালো ভিউয়ার্স, উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন, আপনারা সবাই জেনেন এটি হচ্ছে এলোভেরা বা ঘৃতকুমারী বলা হয়। এটি একটি ওষুধি গুণসম্পন্ন একটি উদ্ভিদ। বিশেষ করে মহিলাদের রূপচর্চায় এই গাছের এই পাতার যে শ্বাসটা খুবই উপকারী, ত্বক উজ্জ্বল করে এবং মুখের ব্রণ, মেস্তা ইত্যাদি দাগ দূর করতে এই পাতার রস খুবই কার্যকরী। এছাড়া এই পাতার যে শ্বাস আছে ভিতরে শরবত বানিয়ে অনেকে খেয়ে থাকেন, যেটাও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অ্যাসপারাগালিস বর্গের এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম এলোভেরা। এ পাতার শ্বাস বা এ পাতার রস যকৃতের জন্য উপকারী। এ পাতার রস কাটা ছেঁড়া স্থানে লাগালে খুবই উপকার পাওয়া যায়, যন্ত্রণা লাঘব হয়। পড়ে যাওয়া স্থানে লাগালেও এটি উপকার পাওয়া যায়। এছাড়া হাঁপানি, অ্যালার্জি প্রতিরোধে এই গাছের শ্বাস খুবই উপকারী। এ পাতার শ্বাস বা রস হার্টের জন্য খুবই উপকারী। এ পাতার শ্বাস বা রস কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, ফলে এটি হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। মাংসপেশি ও জয়েন্টের ব্যথায়ও এ পাতার শ্বাস খুবই কার্যকরী। এ পাতার শ্বাস দাঁতে বা ব্যথাযুক্ত স্থানে লাগালে উপশম হয়। এ পাতার রস নিয়মিত খেলে দাঁতের ক্ষয়রোধ করা সম্ভব হয় বলে জানা যায়। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় এ পাতার রস ওজন কমাতে খুব দ্রুত সাহায্য করে। এ পাতার রস নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি হয় এবং অন্ত্রের যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া সেগুলো ধ্বংস হতে সাহায্য করে। এ পাতার রস নিয়মিত খেলে ডায়াবেটিক প্রতিরোধ হয়। অ্যান্টিমাইক্রোবাল এবং অ্যান্টি ফাঙ্গাল সমৃদ্ধ একটি উদ্ভিদ হচ্ছে এলোভেরা। এটি খেলে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে, হজম শক্তি বৃদ্ধি হয় এবং ডায়াবেটিক প্রতিরোধ করে। এছাড়া মুখের দুর্গন্ধ দূর করতেও এ পাতার রস খুবই কার্যকরী। আরেকটি সবচেয়ে ভালো উপকার হচ্ছে চুল আপনার সুন্দর রাখতে, উজ্জ্বলতা বাড়াতে এবং বিভিন্ন ধরনের উকুন, খুশকি ইত্যাদি প্রতিরোধে এ পাতার রস খুবই কার্যকরী। নিয়মিত এ পাতার রস খেলে ক্লান্তি দূর হয় এবং শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। এ পাতার রস কোষ্ঠকাঠিন্য এবং পেটের ক্ষতিকারক পদার্থ দূরীভূত করতে অনেক সাহায্য করে। এ পাতার রস রক্তচাপ কমায় বলেও জানা যায়। এ পাতার শ্বাস আপনারা শরবত বানিয়ে খেতে পারেন, খেলে ক্লান্তি দূর হবে এবং আপনার শরীরকে সতেজ রাখতে সাহায্য করবে। সাধারণত অ্যালোভেরার যে এই উপরের যে আবরণটা ফেলে এর যে শ্বাসটা আছে, এই যে শ্বাসটা দেখতে পাচ্ছেন, এটি এটি দিয়ে সাধারণত জুস তৈরি হয়। চামচ দিয়ে এই যে শ্বাসটা, এটি নিয়ে আমরা জুস তৈরি করব। এলোভেরা থেকে এই শ্বাসগুলো নেওয়ার পর কিছুক্ষণ পানিতে রেখে ভিজিয়ে কিছুক্ষণ রাখতে হয়। রাখলে তারপর ভালো মতো পিষে পানির সাথে নাড়াচাড়া করলে এই জুস তৈরি হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।